আপনারা দেখছেন S news চব্বিশ দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। বালুরঘাট রথতলা নাট্যকার মন্মথ রায় নাট্য ও সংস্কৃতি চর্চা কেন্দ্রের আর্টস গ্যালারিতে আজ তেরোই অক্টোবর সোমবার বৈকাল পাঁচটায় দক্ষিণ দিনাজপুর জেলার সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী, আবৃত্তি শিল্পী সহ বিভিন্ন আঙ্গিকের শিল্পী ও সাংস্কৃতিক প্রেমী মানুষজনের উপস্থিতিতে আমরা বালুরঘাট এর সহযোগিতায় নাচ, গান, আবৃত্তি সহ বিজয়ার গল্প, শৈশবকালের পুজোর স্মৃতিচারণার মধ্য দিয়ে এক সন্ধ্যাকালীন বৈঠকে আড্ডায় ঘরনার বিজয়ে সম্মেলনে অনুষ্ঠিত হলো। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি S news চব্বিশের পর্দায়। আসুন এই বিষয়ে কি বলছেন সেখানকার উপস্থিতি আপনারা শুনুন এবং ভিডিওটি বেশি বেশি করে লাইক ও শেয়ার করুন।
আজকে আপনাদের এটা কি অনুষ্ঠিত হচ্ছে?
আমরা একটা বৈঠকি আড্ডা করছি বিজয়া সম্মেলনী। বালুরঘাটের মোটামুটি সব শিল্পীরাই এখানে রয়েছে, সবার মিলে উদ্যোগে আজকে এই অনুষ্ঠানটি আমরা করছি।
অনুষ্ঠানে কি কি আ- আয়োজন করেছেন আপনারা?
সব রকমই রয়েছে, নাচ, গান, আবৃত্তি, গল্প, আড্ডা। সব থেকে বেশি আড্ডা, কারণ অনুষ্ঠান আমরা সবসময় করি, কিন্তু এইটা একটুখানি আমরা ভেবেছিলাম যে আমরা গল্পের ছলে আমাদের ছোটবেলার স্মৃতি, কত অভিজ্ঞতা জীবনে এই দুর্গাপুজোকে ঘিরে, দীপাবলিকে ঘিরে, এগুলো নিয়ে একটু আলোচনা করব, আড্ডা দেবো। তার মাঝখানে মাঝখানে গান, কবিতা, নাচ সবই তো থাকছেই। আর তার সঙ্গে অবশ্যই আমরা আয়োজন করেছি নাড়ু, ঝুড়ি, বুন্দিয়া, বাতাসা সব রয়েছে। বিজয়াতে আমরা যেগুলো খাই সেগুলো এখানে আয়োজন করা হয়েছে।
আপনি কি দায়িত্বে আছেন? আপনার নাম কি?
আমার নাম শতাব্দী ভট্টাচার্য মণ্ডল। আমা আমি কোনো দায়িত্বে নেই আসলে। আমি, হিমালয় ভট্টাচার্য মানে বাবুয়াদা, বাবলিদি, রাজস্বী গোস্বামী, আমরা চারজন মিলে একটা আমাদের একটা একটা খাওয়া দাওয়ার একটা অনুষ্ঠান ছিল। সেখানেই ওই দুপুরবেলা খাওয়া দাওয়া হতে হতেই সবার মাথায় এলো যে একটা বৈঠকি আড্ডা হলে কেমন হয়। তখন গুরু দায়িত্বটা মোটামুটি সবাই আমাকেই দিল যে তুমি সবাইকে, মানে হিমালয় দাই আমায় বললো, শতাব্দী তুমি সবাইকেই বলে দাও যে যে চায় আসতে পারে, কোনো অসুবিধে নেই। তো তারপরে আমি শুরু করি এবং সবাইকেই আসতে বলি এবং সবাই এসেছে। এখনও অনেকে আসেনি, আসবে, ব্যাস এভাবেই চলছে।